তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। তোমরা জানো দশম শ্রেণীর ভূগোল বিষয়ে প্রশ্নে map pointing পার্টে 10 নম্বর থাকে। সেই 10 নম্বর কিন্তু খুব সহজে একটু অনুশীলনী করলেই তোমরা পুরো নম্বর পেয়ে যাবে। এর আগের ভিডিওতে আমি সেট 1 যে ভিডিওটি প্রকাশ করেছিলাম, সেই সেট 1-এ মানচিত্রের কিছু নিয়ম আলোচনা করেছিলাম, সাথে 2025-এর মাধ্যমিকের জন্য 10টি ইম্পর্টেন্ট জায়গা চিহ্নিত করেছিলাম। দেখে নাও ভালো মতো। সেট 1-এ আমি এই 10টি জায়গা আমি চিহ্নিত করে দেখিয়েছিলাম এবং সাথে কিছু প্রসেস নিয়ে আলোচনা করেছিলাম যে কিভাবে map pointing করবে, কি কি রুলস তোমাদের জানা উচিত সেই সব বিষয়ে। তো তোমরা যারা এখনও সেই ভিডিওটি দেখো নাই, অবশ্যই তোমরা সেই ভিডিওটি দেখে নেবে। আমি আই বটনে সেই ভিডিওটি দিয়ে দিব, তোমরা অবশ্যই সেটি দেখে নেবে। 2025-এ যারা মাধ্যমিক দেবে তোমরা অবশ্যই এই ভিডিওটি দেখবে, তোমাদের খুব কাজে লাগবে। এগুলোর থেকেই কিন্তু তোমাদের 2025-এ মাধ্যমিকে map pointing আসবে। তো আজকে সেট 2 নিয়ে আমি আলোচনা করব। এখানে আজকে আমি 12টি জায়গা চিহ্নিতকরণ করব। এই 12টি জায়গা আমি ভারতের মানচিত্রে চিহ্নিতকরণ করব। তো এটি শোনার আগে আমি দুটো কথা বলে নিই। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের সব উত্তর দেব। চলো শুরু করি। তো আজকে আমি এই যে সেট 2-তে এই 12টি পয়েন্ট আমি map এ দেখাবো। এই 12টি পয়েন্ট map এ করে দেখাবো। ভারতের শুষ্কতম অঞ্চল, 2 নম্বর আছে ভারতের একটি লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল, উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল, আমি পাঞ্জাবকে চিহ্নিতকরণ করব। সাথে ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র দিল্লি, অ্যান্সারগুলো আমি লিখে নিয়েছি। ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর সেটিও দিল্লি, আজকে map এ দেখাবো। এরপর আছে লোকটাক হ্রদ, একটি খরাপ্রবণ অঞ্চল, ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, গোদাবরী নদী, দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। খুব মনোযোগ সহকারে তোমরা এই ভিডিওটি দেখবে এবং সাথে map নিয়ে বসবে। তোমরা ভিডিও দেখার সাথে সাথে তোমরা map এ প্র্যাকটিস করে নেবে। তো দেখবে আর তোমাদের করতে হবে না, যখন আমি এই ভিডিওগুলি করছি তখনই তোমরা ভিডিওগুলি দেখো এবং সাথে প্র্যাকটিস করে নিবে। চলো শুরু করি। মানচিত্র শুরু করার আগে আমি তোমাদের দুটো কথা বলে নিচ্ছি যে এখানে মানচিত্রের ওপরে তোমরা তোমাদের নাম লিখবে, সাথে ক্লাস লিখবে, ক্লাস অবশ্যই 10 হবে, সেকশন তোমাদের থাকবে না, তোমাদের রোল নম্বরটা লিখতে হবে। মাধ্যমিকের যে রোল নম্বরটা তোমরা পাও সেখানে লিখে নেবে, এখানে পরিষ্কার করে লিখবে। তারপরে তোমরা যে তোমাদের ক্লাসে ইনভিজিলেটর থাকবে বা যেই স্যার বা ম্যাডাম তোমাদের ক্লাসে গার্ড দেবে, তোমরা তাদেরকে দিয়ে সিগনেচার করিয়ে নেবে, এটা কিন্তু অবশ্যই করবে। এরপর তোমরা মানচিত্র শুরু করো। শুরু করার আগে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে প্রতিবেশী দেশগুলো তোমরা প্রথমে দেখিয়ে নেবে। প্রতিবেশী দেশগুলো আমি লিখে নিচ্ছি এখানে। এখানে পাকিস্তান আছে, এখানে আফগানিস্তান, এরপর এখানে চীন আছে, এই ফাঁকা জায়গাটিতে আছে নেপাল এবং এখানে আছে ভুটান। এই যে নিচে এই গোল জায়গাটিতে আছে শ্রীলঙ্কা। সেট ওয়ানে আমি মানচিত্র কীভাবে করবে, কী কী নিয়ম ফলো করবে সেগুলো আমি আলোচনা করেছিলাম, তোমরা ভিডিওটি অবশ্যই দেখে নেবে। চলো শুরু করি। 1 নম্বরে যে বিষয়টি আছে সেটা হলো ভারতের শুষ্কতম অঞ্চল। তো 1 নম্বরে আমি ভারতের শুষ্কতম অঞ্চলটি চিহ্নিতকরণ করব। তো দেখো, ভারতের শুষ্কতম অঞ্চলটি হলো এই যে ভারতের ম্যাপের উত্তর পশ্চিমে যে জায়গাটি মরু অঞ্চল রয়েছে, এর আগের দিনে আমি মরু অঞ্চলটি চিহ্নিতকরণ করেছিলাম, তোমরা অবশ্যই আগের দিনে ভিডিওটি দেখে নেবে। এই মরু অঞ্চলটি হলো শুষ্কতম অঞ্চল। এখানে আমি সিম্বল দিয়ে দেখাতে পারি, প্লাস সিম্বল দিলাম। এইটুকু এরিয়া হলো শুষ্কতম অঞ্চল। এখানে ভালো মতো দেখে নাও, আমি শুষ্কতম অঞ্চলটিকে কিন্তু প্লাস চিহ্ন দিয়ে দেখিয়েছি। এটা আমার প্রশ্ন ছিল 1 নম্বর, তাই আমি এখানে কোশ্চেন নম্বর 1 দিয়ে দিলাম, কেমন? এবং এখানে ইন্ডেক্সে বক্স করে নিলাম, আমার 1 নম্বর প্রশ্ন ছিল, এখানে প্লাস চিহ্ন দিয়ে দেখেছি, প্লাস চিহ্ন দিলাম এবং পাশে লিখে নিলাম ভারতের শুষ্কতম অঞ্চল বা শুষ্কতম অঞ্চল লিখে নিই, শুষ্ক অঞ্চল হলো। 2 নম্বরে ছিল ভারতে একটি লোহিত মৃত্তিকা যুক্ত অঞ্চল। দেখো, লোহিত মৃত্তিকা অঞ্চল হলো এই যে আমার এই পোর্শনটি রয়েছে ম্যাপের, এই যে ভাঁজটি রয়েছে, এই সাইডে যে স্টেটটি আছে, এর পাশের যে স্টেটটি আছে অর্থাৎ এটি, এই জায়গাটি হলো কি লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল। তো এখানে তুমি যে কোনো সিম্বল দিতে পারো, যেহেতু আমি এখানে প্লাস চিহ্ন দিয়েছিলাম শুষ্ক অঞ্চলকে দেখানোর জন্য, এখানে আমি মাইনাস চিহ্ন দিয়ে নিলাম। কোনো অঞ্চলকে বোঝানোর জন্য তুমি যে কোনো সিম্বল দিতে পারো, কেমন? আমি এখানে মাইনাস সিম্বল দিলাম, হলো। এটা ছিল আমার 2 নম্বর কোশ্চেন, তাই এখানে কোশ্চেন নম্বর 2 লিখে নিলাম। এখানে 2 লিখে নিলাম এবং বক্সের মধ্যে শুষ্কতম চিহ্ন আমি করলাম মাইনাস দিয়ে, তো এখানে লিখে নিলাম, সরি শুষ্কতম নয়, এটি হলো লোহিত মৃত্তিকা অঞ্চল, তো এখানে লিখে নিলাম লোহিত মৃত্তিকা। তোমরা খুব ভালো মতো দেখো, এই পয়েন্টটি কিন্তু তোমার পয়েন্ট আর কোশ্চেন নম্বর কিন্তু অবশ্যই দিতে হবে। তোমরা ভালো মতো দেখো, এখানে যে সিম্বলটি দিয়েছি এবং কোশ্চেন নাম্বারটা লিখেছি সেম এখানে 2 নম্বর দিয়ে এই সিম্বলটি কিন্তু দিলাম বক্সে। তো তোমরা যদি এখানে ভুল করে ফেলো তাহলে কিন্তু পুরো নম্বর পাবে না। চলো এবার 3 নম্বরে চলে আসি। 3 নম্বরটি ছিল উত্তর ভারতে একটি গম উৎপাদক অঞ্চল। তো উত্তর ভারতের গম উৎপাদক অঞ্চল আমি অ্যান্সারটি করে বলেছিলাম পাঞ্জাব হবে, তো এবার পাঞ্জাবকে চিহ্নিতকরণ করতে হবে। এর আগের দিনে সেট ওয়ানে আমি আলোচনা করেছিলাম যে তোমাদের কিন্তু ডিরেক্ট প্রশ্ন দিয়ে দিবে না, অনেক সময় এইভাবে ঘুরিয়ে বলবে। যেমন উত্তর ভারতে একটি গম উৎপাদক অঞ্চল বলা হয়েছে, এবার তুমি যদি অ্যান্সারটি না জানো তাহলে তুমি মার্ক করবে কীভাবে? এই কারণে এই অ্যান্সারগুলোও কিন্তু তোমাদের জেনে নিতে হবে। যেমন উত্তর ভারতের গম উৎপাদক অঞ্চল হলো পাঞ্জাব। তো এবার পাঞ্জাব কোথায় আছে দেখে নিই। পাঞ্জাব হলো একদম ভারতের উত্তরে, এই যে গোলটা দেখতে পাচ্ছ, এই যে এরিয়াটা ভালো মতো দেখে নাও, এই যে ভাঁজটা গেছে, এই ভাঁজটা আর এই নিচের যে পোর্শনটা রয়েছে এই জায়গাটুকু হলো আমার পাঞ্জাব। তো এইভাবে মনে রাখবে, আমার ভারতের ম্যাপে একদম মাথায়, হ্যাঁ, এই যে মাথার অংশটুকু আছে এর ঠিক নিচে, কেমন? তো এখানে হলো পাঞ্জাব। তো এখানে তুমি যে কোনো সিম্বল দিয়ে তুমি দেখাতে পারো। তো এখানে আমি প্লাস দিয়ে দিয়েছি, মাইনাস দিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটু গোল করে দিলাম এবং এখানে লিখে দিলাম, এটা হলো 3 নম্বর। তো এখানে বাইরে অ্যারো মার্ক দিয়ে লিখে দিলাম 3 নম্বর দিয়ে পাঞ্জাব। যে যেই পয়েন্টগুলো বা যে যেই জায়গাগুলো আমি করে দিচ্ছি তোমাদের ম্যাপে, তোমরা অবশ্যই সেগুলো করবে, খুব ইম্পর্টেন্ট এগুলো 2025-এ মাধ্যমিকের জন্য। তো খুব ভালোভাবে মনোযোগ সহকারে তোমরা এগুলো দেখে নাও। আমি যখন দেখাচ্ছি তোমরা সেগুলো তখনই প্র্যাকটিস করে নাও। 4 নম্বর ছিল ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র। এবার দেখো এখানেও কিন্তু সেম প্রশ্ন বলে দিয়েছে ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র। এবার তুমি অ্যান্সারটা কিন্তু জানতে হবে যে প্রধান প্রশাসনিক কেন্দ্র হলো দিল্লি। তো এবার দিল্লি কোথায় আছে সেটা খোঁজো। এবার এটা আমার ভারতের ম্যাপে দিল্লি হলো একদম এই জায়গাটিতে আছে, কেমন? পাঞ্জাব, এই পাঞ্জাবের থেকে ঠিক অ্যারোভাবে এই জায়গাটিতে আসো, এখানে আমার দিল্লি আছে, কেমন? এই জায়গাটিতে যেখানে আমি এই শুষ্কতম অঞ্চলটি দেখালাম এর ঠিক ডান পাশে, কেমন? এখানে আমার দিল্লি আছে। এবার দিল্লিটিকে তুমি এরকম করে গোল দিয়ে এরকম দাগ গোল করে দিলে, দিয়ে এখানে দিল্লি লিখে দাও। এটা আমার কত নম্বর প্রশ্ন? এটা হলো 4 নম্বর। তো এখানে 4 নম্বর দেবে। তো অবশ্যই কিন্তু এই প্রশ্ন যে নম্বরগুলো ছিল সেগুলো কিন্তু দিতেই হবে তোমাকে। তো এখানে 4 নম্বর দিয়ে এখানে সেম বক্স করে দাও। বক্স করে দিয়ে কীভাবে দিলাম, এরকম একটি গোল দিয়ে তার চারিদিকে আরেকটি গোল, এখানে লিখে দাও দিল্লি। এরপরে 5 নম্বরে ছিল ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর। তো ভারতের একটি বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর কি? সেটাও হলো দিল্লি। এইবার তুমি এখানে এই যে দিল্লিতে অলরেডি মার্ক করে করে দেখালাম, এটা দিল্লি যখন বলেছিলাম তখন সেটার প্রশ্নটা কী ছিল? প্রশাসনিক কেন্দ্র, এই কারণে গোল করে দিলাম। এবার বলেছে আন্তর্জাতিক বিমানবন্দর। এবার তুমি চাইলে এখানে একটি বিমানের ছবি আঁকিয়ে দিতে পারো এই দিল্লিতেই। মনে করো এরকম একটি লম্বা দাগ দিলাম, দিয়ে এর দুটো এরকম ডানা বের করে দিলাম, দুটো পেছনে এরকম দুটো ডানা, কেমন? এখানে 5 নম্বর দিয়ে দিতে পারো। সেম এই যে এরকম একটি দিলাম, সামনে দুটো ডানা, মানে প্লেনের ছবি আর কি। এখানে আমি লিখে দিলাম বৃহত্তম বিমানবন্দর।
যেগুলো আমি করাচ্ছি তোমরা এগুলোই কিন্তু প্র্যাকটিস করবে, এগুলোর থেকেই পরীক্ষার সময় আসবে, খুব ইম্পর্টেন্ট এগুলো, তো ভালো মতো দেখে নাও। 6 নম্বর ছিল লোকটাক হ্রদ। এবার দেখো লোকটাক হ্রদটি কোথায়? লোকটাক হ্রদ হলো এই যে ভুটান যে আছে, ভুটানের যেখানে শেষ হয়েছে এর ঠিক সীমান্ত বরাবর, এই যে এখানে দেখো ভুটান থেকে এইভাবে কিন্তু মনে রাখবে, এই ভুটান থেকে এই যে এই জায়গাটিতে ডান দিকে, কেমন। এবার ভারতের আন্তর্জাতিক সীমানা এটা এখানে। তারপর এখানে লোকটাক হ্রদটি দিতে পারো, এরকম গোল করে দাও, গোল করে দিয়ে যে কোনো একটি সিম্বল দিয়ে দাও, মনে করো এরকম ডট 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 দিলাম, কেমন। এখানেও সেম এরকম বক্স করে দাও, বক্স করে দিয়ে যে সিম্বলটি ওখানে দিলে সেই সিম্বলটি এখানে দাও, দিয়ে লিখে দাও লোকটাক হ্রদ। দেখো 6 নম্বর হয়ে গেল। এবার 7 নম্বরে আসে একটি খরাপ্রবণ অঞ্চল। দেখো খরাপ্রবণ অঞ্চল কোনটি? তো খরাপ্রবণ হলো এই যে মরুভূমি যে জায়গাগুলো আছে এর ঠিক নিচে চলে আসবে কি খরাপ্রবণ অঞ্চল, এই জায়গাগুলোতে এখানে জলের অভাব রয়েছে। তো এই যে খরাপ্রবণ অঞ্চলগুলো রয়েছে এখানে তুমি এই এরিয়াটিকে দেখাতে পারো, এই যে এরিয়াগুলো, কেমন। দেখো আমি কীভাবে ভাগ করছি, একদম ভারতের পশ্চিম দিকে খরাপ্রবণ অঞ্চল, এই যে দুটো যে মাছের ডানার মতো গিয়েছে, হ্যাঁ, এখানে হলো খরাপ্রবণ অঞ্চল। এইভাবেই কিন্তু মনে রাখতে হবে, কেমন। এই যে এরিয়াটিতে এবার তুমি যে অঞ্চলকে তুমি যেভাবে খুশি চিহ্নিতকরণ করতে পারো। তো এখানে প্লাস চিহ্ন ইউজ করলাম, এখানে গোল চিহ্ন ইউজ করলাম, এখানে একটি চিহ্ন ইউজ করলাম, তো এগুলো বাদে করতে হবে। তা আমি মনে করি এখানে শুধু ডট দিলাম, কেমন। এটা ছিল আমার প্রশ্ন নম্বর 7। তো এখানে 7 নম্বর অ্যারো মার্ক দিয়ে এখানে 7 নম্বর দিয়ে লিখে নিলাম খরা প্রবণ অঞ্চল, কেমন। আর এখানে আমি প্রশ্ন নম্বর দিইনি, এখানে অ্যারো মার্ক দিয়ে আমি 6 নম্বর দিয়ে লোকটাক হ্রদ লিখে দিলাম। আমি যেভাবে বলছি তোমরা সেই ঠিক মনোযোগ সহকারে দেখো, এইভাবে মনে রাখো, ঠিক পারবে। আর আমি 10টা 10টা করে শেখাচ্ছি, আজকে 12টা করব। তো এইভাবে সেট 1 সেট 2 যেদিন যেদিন করে করাচ্ছি তোমরা সেগুলোকেই ওই দিনই প্র্যাকটিস করো ম্যাপে, তো দেখবে আর তোমাদের নেক্সটে ভুলে যাবে না। তো এই 7 নম্বর ছিল খরা প্রবণ অঞ্চল, তো এখানে লিখে দিলাম খরা প্রবণ অঞ্চল।
8 নম্বর ছিল প্রশ্নে ভারতে একটি ল্যাটেরাইট মৃত্তিকা। আচ্ছা, এবার ভারতের ল্যাটেরাইট মৃত্তিকাটি কোথায় আছে? লোহিত মৃত্তিকা দেখালাম এখানে, এবার ল্যাটেরাইট মৃত্তিকা দেখো। ল্যাটেরাইট মৃত্তিকা হলো এই যে আমার এই মাছের ডানার থেকে নিচে যে পোর্শনটা চলে আসলো এদিকে, মানে হলো এই দক্ষিণ পশ্চিমে, এই বরাবর ল্যাটেরাইট মৃত্তিকা আছে, কেমন? তো এখান থেকে তুমি এরকম একটি লম্বা দাগ দিয়ে নাও আগে। এবার এই জায়গাগুলোকে এরকম দিয়ে দাও, হ্যাঁ, মিডলে ফাঁকা আছে। এবার এগুলোকে তুমি চাইলে এরকম দাগ দাগ দিয়ে ভরিয়ে দাও। দেখো আমি এক একটা অঞ্চল বোঝানোর জন্য এক এক রকম সিম্বল ইউজ করছি, তোমরাও ঠিক এইভাবেই করবে। দেখো ইন্ডেক্সে আমি সেম সিম্বল ইউজ করলাম। এবার এখানেও আছে, আবার এই সাইডেও একটু আছে, যাই হোক এটুকু দেখালেই হবে। তো যেই সিম্বলটা ইউজ করলাম সেটা হলো কি ল্যাটেরাইট মৃত্তিকার জন্য, ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল বা ল্যাটেরাইট মৃত্তিকা লিখে দিলাম। এবার 9 নম্বরে চলে আসি। 9 নম্বরে ছিল একটি ইক্ষু উৎপাদক অঞ্চল। দেখো ইক্ষু উৎপাদক অঞ্চল যখনই বলবে তোমরা এই উত্তরে চলে আসবে ভারতের, মানে দিল্লি, পাঞ্জাব যেসব জায়গাগুলো করলে সেই সমস্ত জায়গায় চলে আসবে, কেমন? এর ডান সাইডে, মানে দিল্লি পাঞ্জাব যে গেল, দিল্লি যে গেল, এর ঠিক ডান সাইডে এরিয়া, মানে এই যে টোটাল যে এরিয়াটা আছে, এই যে দেখো এখানে ভাগ করাই আছে রাজ্যগুলো। তোমাদের map এ কিন্তু এরকম রাজ্যগুলো ভাগ করা থাকবে না, আমি তোমাদের বোঝার সুবিধার জন্য এরকম রাজ্যগুলো ভাগ করা মানচিত্র ইউজ করছি। তো এই যে মানচিত্রটি এখানে দেখতে পাচ্ছ যে রাজ্যটি আছে, এই রাজ্য টোটালটা হলো ইক্ষু উৎপাদনযুক্ত অঞ্চল। তো এবার তুমি এখানে আলাদা সিম্বল ইউজ করো, আমি অলরেডি গোল প্লাস এই যে ডট এগুলো ইউজ করেছি। তো এবার এরকম ইউজ করো হরাইজন্টাল লাইন, এমনভাবে মানচিত্রে কাজ করবে যাতে নোংরা না হয়ে যায়। তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে করবে, আগের ভিডিওতে আমি সব বিষয়ে আলোচনা করেছিলাম, তোমরা অবশ্যই সেট 1টি দেখে নেবে। তো এটি কত নম্বর কোশ্চেন? এটা হলো 9 নম্বর প্রশ্ন। এই যে 9 নম্বর লিখে দিলাম, 9 নম্বর লিখে এটা ছিল ইক্ষু উৎপাদন অঞ্চল, আমি জাস্ট ইক্ষু লিখলাম, হয়ে গেল। এবার এখানেও বক্স করে দিয়ে এরকম হরাইজন্টাল লাইন টেনে দিলাম, এখানে লিখে দিলাম ইক্ষু অঞ্চল। এরপর 10 নম্বরটি দেখো। আচ্ছা, 10 নম্বরে ছিল কি গোদাবরী নদী, কেমন? গোদাবরী নদী কোথায় ভালো মতো দেখো, এই যে নিচের থেকে দাগটি গিয়েছে, এখানে যে ফার্স্ট ভাঁজটি আসলো, সেকেন্ড ভাঁজটাতে মনে রাখবে এইভাবে যে আমাদের ভারতের দক্ষিণে এবং দক্ষিণ পূর্বে এই যে সেকেন্ড ভাঁজটি আসলো, এইখান থেকে এরকম তিনটি লাইন বের করে নাও। এর আগের দিন আমি বলেছিলাম যে নদী কীভাবে চিহ্নিতকরণ করতে হয়। এবার এখান থেকে তুমি এই দাগটিকে উত্তরে নিয়ে যাও, নিয়ে গিয়ে এইদিকে আসার টেন্ডেন্সি থাকবে, কেমন? এই লাইনটি এদিকে আসবে, এরকম করে এরকম নিয়ে চলে যাও এবং এখান থেকে দু একটু লাইন এরকম বের করে নিয়ে যাও। এটি হলো গোদাবরী নদী। এটা কত নম্বর ছিল? 10 নম্বর। আচ্ছা, তো এখানে সেম এরকম বক্স করে নাও। বক্স করে নিয়ে নদীকে আমি বলেছি একটি লাইন হিসেবে দেখাতে হয়, এই যে এখানে লিখে দিলাম গোদাবরী নদী। আচ্ছা, এরপরে 11 নম্বর ছিল। 11 নম্বরে আমি বলেছিলাম দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর। আচ্ছা, দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর আমি প্রথমে ওই খাতাতে অ্যান্সারটি লিখে দিয়েছিলাম, গার্ডেন রিচ দেখাতে হবে। তো এই গার্ডেন রিচ হলো এই যে পশ্চিমবঙ্গ যে আছে, পশ্চিমবঙ্গটা দেখে নাও কোথায়, এই যে ভারতের পূর্ব দিকে, উত্তর পূর্ব দিকে, কেমন? এই উত্তর পূর্ব দিকের ঠিক এই জায়গাটিতে আছে গার্ডেন রিচ, কেমন? এখানে দেখাতে পারো এই জায়গাটিতে যেখানে প্লাস চিহ্নটা গিয়েছে এখানে বক্স করে দিবে, দিয়ে কালার করে দাও। তো দেখো তোমার কিন্তু যেগুলো আমি করাচ্ছি এগুলো মুখস্থ করে নেবে যে দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর তুমি মনে রাখবে গার্ডেন রিচ, আর গার্ডেন রিচে তুমি পরীক্ষাতে গিয়ে দেখাবে। তো এগুলো ভালো মতো দেখে নাও, পরীক্ষাতে কিন্তু এই টাইপেরই কোশ্চেন আসবে, আর আমি যেগুলো করাচ্ছি এগুলোর থেকেই আসবে। খুব মনোযোগ সহকারে তোমরা এগুলো শিখে নাও। এবং এটি কত নম্বর? এটা হলো 11 নম্বর, লিখে দিলাম এবং এখানে লিখে দিচ্ছি গার্ডেন রিচ। এবার এখানেও সেম আমি একটি বক্সের মধ্যে কালার করেছিলাম, এখানে লিখে দাও গার্ডেন রিচ। আচ্ছা, এরপরে 12 নম্বর অর্থাৎ আমার সেট 2 এর লাস্ট যে প্রশ্নটি ছিল, দেখো আমি এখানে জায়গা নেই বলে উপরেই করে নিচ্ছি। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, এটারও অ্যান্সার তোমাকে কিন্তু অবশ্যই জানতে হবে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার হলো কোয়েম্বাটোর। তো যেগুলো আমি ভালো মতো বলছি সেগুলো শুনে নাও। আরেকবার আমি এই সেট 2 এর প্রশ্নটি দেখিয়ে দিচ্ছি, তোমরা দরকার পড়লে তুলে নাও। এ দেখো সেট 2 এ এরকম 12টি আছে, তার মধ্যে এখানে 3 নম্বর আছে উত্তর ভারতের গম উৎপাদক অঞ্চল পাঞ্জাব, ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র দিল্লি, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর দিল্লি, এরপর দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর গার্ডেন রিচ এবং দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটোর। এগুলো কিন্তু প্রশ্ন, এগুলো কিন্তু অ্যান্সার, মুখস্থ রাখবে এগুলো। এবার কি বললাম, 12 নম্বরে আছে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটোর। তো এবার কোয়েম্বাটোর কোথায় আছে? কোয়েম্বাটোর হলো এই যে আমার ভারতের একদম নিচে শ্রীলঙ্কার ওপরের পোর্শনটিতে, এখানে চলে আসবে, একদম এইখানে মিড বরাবর। তুমি যে কোনো এই সব জায়গাতে এক্স্যাক্টলি ওই জায়গাটিতেই হবে না। এবার তুমি এখানে না গোল না করে যদি এখানে করে দাও তাহলে কিন্তু ভুল, মোটামুটি এই জায়গাটিতে রাখতে হবে। হ্যাঁ, মনে রাখবে ভারতের ঠিক দক্ষিণে, দক্ষিণ থেকে একটু উপরে এখানে একটি গোল করে দাও, কেমন? গোল করে পুরো গোল করবে না, গোলের ভেতর ভরে দিবে না, একটু ফাঁকা রাখো। এবার 12 নম্বর আমি এখানে করেছিলাম, এখানে 12 নম্বর লিখে দাও এবং অ্যান্সারটি লিখো কোয়েম্বাটোর।
তো এখানে বক্সের ভিতরে আমি গোল করেছিলাম, গোল করে দিয়ে কোয়েম্বাটোর লিখে দিলাম। এই হলো আমার আজকের সেট 2 এর 12টি পয়েন্টিং। তো তোমরা খুব ভালো মতো দেখে নাও এবং প্রশ্ন অ্যান্সারগুলো মুখস্থ করে নাও। আর আমি যেভাবে শেখাচ্ছি তোমরা সেইভাবে 10টা 12টা করে প্র্যাকটিস করে নাও। যেদিন যেদিন তোমরা যে ভিডিওগুলি দেখছো সেগুলো সেদিনই প্র্যাকটিস করো, দেখবে পরীক্ষার সময় আর কোনো সমস্যা হবে না। এটা কিন্তু map pointing হলো ক্লাস 10-এ একমাত্র হাতিয়ার যেখান থেকে তুমি 10-এ 10 নম্বর পেতে পারো। তো সুতরাং অ্যাভয়েড করবে না, খুব ভালোভাবে মনোযোগ সহকারে মানচিত্রগুলো দেখে নাও। আমি যেগুলো করাচ্ছি এগুলোর থেকেই পরীক্ষায় আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এভাবেই পাশে থাকবে। ধন্যবাদ।